বাংলাদেশের ইতিহাসে অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে সমাপ্ত হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। আমি একজন গণমাধ্যম কর্মী এবং সামাজিক সংগঠক হিসেবে এবং তরুণ ভোটার হিসেবে জাতির পক্ষ থেকে যে প্রত্যাশা করব, যারা নতুন এসেছেন নেতৃত্বে এবং আগামীতে যারা সরকার গঠন করবেন, আপনাদের প্রতি যে চারটি বিষয় আমি বলবো। প্রথমত শরীফ উসমান হাদি। হাদি ভাই সবসময় ইনসাফের কথা বলেছিলেন, ন্যায়ের পক্ষে কথা বলেছিলেন, যিনি জুলাইকে বিক্রি করেননি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন শরীফ ওসমান হাদি ভাইয়ের বিচারটি যেন সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে হয় এবং শরীফ ওসমান হাদি ভাইয়ের এই যে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাইবো। আরো একটি বিষয় হলো, আপনারা জানেন 5ই আগস্টের পরে বিভিন্ন মাজার এবং খানকায় হামলা করলো। এই যে মাজার এবং হামলার, মাজার খানকা শরীফে যারা হামলার জড়িত ছিলেন, তাদের যেন অবশ্যই অবশ্যই বিচার হয় এবং মাওলানা রইসুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে যারা নির্মমভাবে শহীদ করেছেন, তাদের অবশ্যই যেন বিচার হয়। 3 নাম্বার, মাওলানা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, যিনি সুন্নিয়তের জন্য বিশ্বব্যাপী আলোচিত ছিলেন, যিনি সবসময় ইনসাফের কথা বলতেন, মাওলানা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের আমলে, যে বিচারটি এখনো পর্যন্ত হয়নি। আমি আগামীতে যারা নির্বাচনে নির্বাচিত হয়েছেন, যারা দেশ গঠন করবেন, আপনাদের অনুরোধ থাকবে, এই যে মাওলানা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, শহীদ শরীফ উসমান হাদি এবং মাওলানা রইসুদ্দিনের হত্যাকারীদের যেন সুষ্ঠু বিচার হয়। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, গণমাধ্যম সবাই জানেন, সাংবাদিকরা হলো জাতির বিবেক। কিন্তু আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই বিচারটি 100-র উপরে, এই বিচার প্রক্রিয়াধীন 100-র উপরে চলে গিয়েছে, তারপরে এটা সমাধান হয়নি। অনুরোধ করব, সরকারে যে আসবেন না কেন, যে বসেন না কেন, সাংবাদিকদের সুরক্ষা যেন সবসময় থাকে, সাংবাদিকদের নিরাপত্তার বিবেচনা আপনারা এটা বিল, আইন পাশ করবেন এবং অবিলম্বে সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকারীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আপনারা প্রমাণ করবেন আপনারাই আগামীর বাংলাদেশ বিনির্মাণে এবং বাংলাদেশকে একটি সুষ্ঠু এবং সুন্দরভাবে বাংলাদেশকে সাজানোর জন্য আপনারা কাজ করবেন। কারণ আপনারা জানেন, জুলাই বিপ্লবের হাজারো ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আমরা পেয়েছি একটি নতুন স্বাধীনতা এবং এই স্বাধীন দেশে যেন আমরা আর চাই না কোনো বৈষম্য, আমরা চাই না আগামীতে যে কোনো সরকার এসে আগের সরকারের মতো আবারও যেন তারা তাদের সেই অন্যায় অত্যাচার জুলুম শুরু হয়ে করে থাকে। এবং আমরা আশা করব যারা নেতৃত্বে আসবেন তারা যেন একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।